এই যে একটা বিলাতি ধরছে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন আমার মাথায় কি মিষ্টি কুমড়া, আর এই মিষ্টি কুমড়াতে বানাবো মিষ্টি কুমড়ার পকোড়া। কখনো কি খেয়েছেন মিষ্টি কুমড়ার পকোড়া? খাননি তো? তো আজকে আমার এই রেসিপিটা দেখে শিখে নিন। মিষ্টি কুমড়া অত্যন্ত জনপ্রিয় একটি সবজি, খুব কম মানুষই এটা পছন্দ করেন না। মিষ্টি কুমড়া হিসেবে খেতে যেরকম সুস্বাদু, তেমনই এটার পুষ্টিগুণ। তো বন্ধুরা যাই হোক, আজকের রেসিপিটা মজা হতে চলেছে, চলুন শুরু করা যাক। তো এইবার আমি মিষ্টি কুমড়াটা মাঝখান দিয়ে সুন্দর মতন কেটে নেব। অনেক শক্ত। এই যে দেখুন কত কষ্ট করে মিষ্টি কুমড়াটা কেটে নিয়েছি। তো এবার আমি মিষ্টি কুমড়াটা একটা ফেলটা করে ছুলে নেব। তো এইবার আমি ছুলে নিচ্ছি মিষ্টি কুমড়াটা। মিষ্টি কুমড়াটা ছুলে নিয়েছি, তো এবার আমি ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে বন্ধুরা। তো এবার আমি এই মেশিনটা দিয়ে কুচি কুচি করে নেব। তো এবার আমি মিষ্টি কুমড়াটা কুচি কুচি করে নেব মেশিন দিয়ে। আমার একটা কুচি কুচি করা হয়ে গেছে। তো এবার আমি আরেকটা কুচি কুচি করে নেব এই মেশিন দিয়ে। এই যে দেখুন, দেখতে দেখতে মিষ্টি কুমড়াটা সুন্দর মতন কুচি কুচি করে নিয়েছি মেশিন দিয়ে। তো এবার আমি সুন্দর মতন পাকোড়াটা বানিয়ে নেব। তো এবার আমি তুলে নিচ্ছি বাটিতে। তো এবার দিয়ে দেওয়া পরিমাণ মতো বেসন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, মিক্স মশলা ও লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও সোডা দিয়ে দিচ্ছি। তো এবার ভালো মতন মাখিয়ে নেব।
ভালো মতন মাখিয়ে নিয়েছি। তো এবার আমি পকোড়াটা ভেজে নেব। পকোড়াটা বানানোর জন্য আমি চুলাটা জ্বালিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম হতে হতে কিছুক্ষণ অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে, তো এবার আমি পকোড়াটা বানিয়ে নেব। এক এক করে এভাবেই দিয়ে দেব। তো এবার আমি উল্টে দিচ্ছি পকোড়াগুলো। এই যে দেখুন কত সুন্দর দেখতে লাগছে। বন্ধুরা, মিষ্টি কুমড়ার পকোড়া আপনারা কিন্তু বাসায় অবশ্যই কিন্তু চেষ্টা করবেন, আর খেতে কিন্তু দারুণ। আর এটা স্বাদের সম্পর্কে আপনাদের কিছুক্ষণ পরে আমি জানিয়ে দেব। এই যে দেখুন কয়েকটা পকোড়া বানিয়ে নিয়েছি, তো এবার আমি বাটিতে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এবার আমি খেয়ে জানাচ্ছি এটার স্বাদ কিরকম হলো। বিসমিল্লাহ। দারুণ। অবশ্যই কিন্তু বন্ধুরা চেষ্টা করবেন বাসায় মিষ্টি কুমড়া পকোড়া বানানো, আর এটা খেতে কিন্তু দারুণ। আর আপনারা বাসায় চেষ্টা করলে কিন্তু খেয়ে দেখতে পারেন যে এটা খেতে কিরকম। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আর আপনাদের ফ্যামিলিকে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। টাটা বন্ধুরা।